জুনিয়র চিকিৎসকরা আক্রান্ত হলে বুঝে নেবে বিজেপি শুক্রবার নৈহাটিতে প্রতিবাদ মিছিলে হাজির হয়ে এমনই হুঁশিয়ারি দিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তাদের কেশাগ্র স্পর্শ করলে বুঝতে পারবেন বিনা চিকিৎসায় ২৬ জনের মৃত্যু প্রসঙ্গে মুখ্যমন্ত্রীকে এক হাত নিয়ে তিনি বলেন কোভিড ও ডেঙ্গুর মৃত্যুর সংখ্যা কমান এখন মৃত্যুর সংখ্যা বাড়াতে ব্যস্ত একটা দেখুক না আমরা সবুজ গেরুয়া কিছু না জুনিয়র ডাক্তাররা আক্রান্ত হলে ভারতীয় জনতা পার্টি বুঝে নেবে সাতাশ তারিখ নবান্ন অভিযানেও ঝান্ডা ছিল না আমাদের কর্মী সমর্থকরা বুঝিয়ে দিয়েছে এখনো আটজন জেলে আছে দুশো চারজন অ্যারেস্ট হয়েছে এখানকারও বিট্টু জয় জেল খেটে এসেছে ওর ছেলের জন্মদিন ছিল এক তারিখে আটশো জনকে নিমন্ত্রণ করেছিল করতে পারেনি আমরা কিগুলো ভুলে গেছি জুনিয়র ডাক্তারদের কেশাগ্র স্পর্শ করতে হলো তারপরে বুঝতে পারবেন

যে উনি ওনার পার্সোনাল চিকিৎসক ডাক্তার এস পি দাসকে দিয়ে কিভাবে দুর্নীতি করেছেন আজকে সন্দীপ ঘোষের বাড়ি থেকে ডাক্তারি মেডিকেল পরীক্ষার খাতা প্রশ্ন পাওয়া যায় ভাবতে পারছেন আমি তো তালিকা প্রকাশ করে দিতে পারি নির্মল বাজি সহ কুড়িজন তৃণমূল কংগ্রেসের প্রথম সারির নেতা মেয়ে অথবা ছেলেকে যখন আমাদের নিট চালু হয়নি জয়েন্ট এনট্রান্স রাজ্যের হাতে ছিল মিথ্যাভাবে চাকরি এখানে পাস করানো হয়েছে ভুয়া ডাক্তার ভুয়া শিক্ষকদের বিরোধী হচ্ছে রূপসা মণ্ডলে বাড়ি তিনমুলিরা হাম্মা করে যত কেস দিবে তত আজকেই কলকাতা হাইকোর্টের মহামান্য বিচারপতি রাজশ্রী ভারতราช হাওড়া পুলিশ এবং কলকাতা পুলিশকে ভর্ত্সনা করেছেন চারজন ছাত্র নেতাকে গ্রেফতার ইললিগাল ঘোষণা করেছে কলকাতা হাইকোর্ট আজকে

ছবি তোলার জন্য অন্য কে দিচ্ছে জানিনা বিজেপি ওদের সঙ্গে আছে আমাদের নৈতিক সমর্থন ওদের সঙ্গে আছে ওদের অরাজনৈতিক লড়াই আমাদের বাড়ির ভাই বোনেরা ছেলেরা আছে আমার পরিচিত তো একশো জন আছে আমি জেনে সেটা ইনভেস্টিগেটিং এজেন্সি লোয়ার কোর্ট খারিজ করলে আপার কোর্টে যাবে তার পদ্ধতি আছে আমি সুপ্রিম কোর্টে বুধবার দিন সিবিআই স্ট্যাটাস রিপোর্ট বা তাদের যে রিপোর্ট সাবমিট করার আগে আমাদের কারো মন্তব্য করা ঠিক নেই

শরীরের বাইরেও একদম শক্ত সোজা জুনিয়র চিকিৎসকদের সঙ্গে মুখ্যমন্ত্রীর বৈঠক ভেস্তে যাওয়ার দায় তার ঘাড়েই চাপিয়ে দিলেন শুভেন্দু অধিকারী তার দাবি জুনিয়র চিকিৎসকদের লড়াই অরাজনৈতিক ওদের আন্দোলনে বিজেপির নৈতিক সমর্থন আছে এদিন নৈহাটি ফেরিঘাট থেকে মিছিল শুরু হয়ে গৌরীপুর চৌমাথায় গিয়ে এই মিছিল শেষ হয় মিছিলে উপস্থিত ছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং বিজেপির রাজ্য মহিলা মোর্চার সভাপতি ফাল্গুনি পাত্র এছাড়া উপস্থিত ছিলেন তিনজন বিধায়ক যথাক্রমে বঙ্কিম ঘোষ অম্বিকা রায় ও অসীম সরকার তথা ব্যারাকপুর সাংগঠনিক জেলার সভাপতি মনোজ ব্যানার্জি সহ অন্যান্য নেতৃবৃন্দ